হে আল্লাহ, তুমি এই মাটাকে এরকম কষ্ট থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তুমি এইসব ছেলে মেয়েদেরকে শাস্তি দাও, উপযুক্ত শাস্তি দাও, দৃষ্টান্তমূলক শাস্তি দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, হয়তো আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে মা এমন একটা জিনিস যেটা না থাকলে বোঝা যায় পৃথিবীতে মা কেমন, সে মাকে আমরা অবহেলা করি। আপনারা হয়তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাকে কিভাবে অপদস্থ অপমান করতেছে, তাকে দেখেন কিভাবে মাকে সে কুয়ার ভিতরে ফেলানোর চেষ্টা করতেছে। এটা ছেলে জাতির কলঙ্ক, এটা ছেলে জাতির কলঙ্ক, এটা ছেলে হতেই পারে না। মহান আল্লাহ তাআলা একদিন অবশ্যই তার বিচার করবে। এই যে বুড়া মাকে এমন প্রশ্ন দিচ্ছে, আল্লাহ তাআলাকে দেখতেছেন না? আল্লাহ তাআলা অবশ্যই তার বিচার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি মনে করেন আল্লাহ কি আর বিচার করবেন? অবশ্যই বিচার করবে। এবং তাই কি নয়, যদি বাংলাদেশে হয়ে থাকে অবশ্যই আইনের আইনে শাস্তি দেওয়া দরকার। আপনারা কি বলেন প্রিয় ভিউয়ার্স? এই ছেলেটাকে এনে আইনের হাতে এনে তাকে ইচ্ছা মতো রাম ধুলাই দেওয়া দরকার, তাদের সে ঠিক হবে। বাংলাদেশে এমন একটা আইন করুক যে মাকে অসম্মান করবে তাকে যেন ফাঁসি তুলে মারা হয়। প্রিয় ভিউয়ার্স, আর বলার কিচ্ছু নাই। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হে আল্লাহ, তুমি এই মাটাকে এরকম কষ্ট থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তুমি এইসব ছেলে মেয়েদেরকে শাস্তি দাও, উপযুক্ত শাস্তি দাও, দৃষ্টান্তমূলক শাস্তি দাও আল্লাহ।